Terima kasih <muchas> telah menonton! i nah, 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 nah. আমাদের কিছু করার নেই মহারাজ এ মিথে অনুতাপ করে কোনো লাভ নেই কন্যা পিছাকে নিয়ে হয়তো খেলা করব সেই জায়গায় হয়তো এই ভগবানের কৃপা হতে পারে আমার প্রতি ভগবান ভগবান আমার প্রতি পুত্র সন্তান আর কোন প্রয়োজন নেই এতে আমার কন্যার বিপদ আসতে পারে এই সংকল্প ত্যাগ করুন মহারাজ তাহলে ওই দাসীকে ডেকে আমি জিজ্ঞাসা করে দেখি কোথায় দাসিগন হয়েছে কি তোমাদের প্রজর ক্ষে আজকে পূজার আয়োজন করা হয়েছে সেই পূজার আয়োজন যে হয়েছে কিনা বল হয়েছে মহারাজ मारती तुम तुम्हार की क्या दया हम তুম হে তো হ্যাঁ হ্যালো হ্যালো রসা কাকা রসাকে

সে ন সেনাপতি ওই শণ সেনাপতি মশাই ওই রঞ্জিত রাজার সৈন্যদের বলা হল রঞ্জিত রাজা হই গেছি ভারত হ্যাঁ হ্যাঁ সেনাপতি অপরাধে সে সসন্ন সজ্জিত হয়ে আমার এই রাজ্য আক্রমণ করতে আসছে আমরা তাহাকে সমাজের শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আছেন আপনি ভাববেন না মহারাজ এই তো আমি যাচ্ছি আমি রঞ্জিত রাজাকে উপজিত শিক্ষা দিয়েই দেব যুদ্ধে

multimillion <laughs> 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 হলে আমার হাতের এই অস্ত্র লাগাতে আমি করবো নির্মম ভাবে হত্যা আমি অজয় রাজার সেনাপতি তাহলে এসো আমার সঙ্গে তুলতে তুমি প্রস্তুত হয়ে যাও দেখা যাক সত্যি হ্যাঁ তাই দেখা যাক কোথায় রাজা সিংহ আমার মনে হচ্ছে রাজা রাজা পালন করেছে আমি তোর আর ভেবে পাচ্ছি না কোথায় আজা রয়েছে আমি তাকে তুমে কে রাজা রঞ্জিত সিংহ বলো তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে না তোমার জীবনটা আমার হাতে দেবে আমি রাজা রঞ্জিত রাজার মন্ত্রী তাহলে থাকলে না হয় তুমি এই রাজপথ দরবার থেকে পলায়ন করো এই আমার নতুন কথা দেখি দেখি তার বহুতে কত শক্তি আছে এক্ষণই এক্ষণই তোমার সাথে আমার শক্তির পরীক্ষা হয়ে যাবে এক্ষণই তোমাকে হত্যা করে এর বদলা মেনেব সামান্য সত্যি নিয়ে তুমি এসেছ এই রঞ্জিত সঙ্গে যুদ্ধ করতে অজয় সিংহ আমি লোক মুখে শুনেছি তুমি নাকি খুবই ভিড় বীরের ভিড় তোমা দেখাও তাহলে তুমি কি তাহলে রঞ্জিত সিংহ দেখি দেখি এবার কার কত শক্তি আছে তুমি যদি তুমি যদি প্রাণে বসতে চাও তাহলে তাহলে তুমি আমার রাজ্য ত্যাগ করো আমি এই রাজ্য থেকে তাকো না তোমাকে আমি এই দুনিয়া থেকে বিদায় করব তবে এই মুহূর্তে তুমি প্রশ্ন হয়ে যাও তোমাকে দেখিলাম তোমার বাহুতে কত শক্তি আছে এবং দেখি আমার দেখ বেশ তাহলে ধরা অস্ত্র পরা যুদ্ধ দেহি তোমার শক্তির পরীক্ষা

এবার তুমি না নিজের জীবন আজ আমি তোমার হাতে ভঙ্গলে তোমার যাহা খুশি তাহাই তুমি করিতে পারো এতে আমার ভরার কিছুই নেই একদম পরিষ্কার করে বলো এবার এবার তাহলে বলবে কি এই লেখা ছিল তাহাই আমার অনুরোধ আমাকে আপনি মুক্তি দিন আমি আমি সে পর্যন্ত বেঁচে থাকবো সেই পর্যন্ত

তুমি যখন আমার বসার শিকার করেছ তখন আমি তোমাকে মুক্তি দিলাম সব কিছুদের মনে থাকে দাদা রাজা

আমরা মিলেমিশে এখন গিয়ে ওই রাজত্ব করব